আস্সালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর পথযাত্রী বৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব কুরআন শরীফের ছোট্ট একটি সূরা, যা তিলাওয়াত করলে সহজেই কুরআন শরীফের 1000 আয়াত পড়ার সওয়াব পাবেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, সূরায়ে তাকাসুর অর্থাৎ সূরায়ে আলহাকুমুত তাকাসুর, এই সূরাটি পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাকে কুরআন শরীফের 1000 আয়াত পাঠ করার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তাফসিরে মাজহারী 10 নম্বর খণ্ড। তো আমরা শিখব সূরাতুত তাকাসুর, যেই সূরা তেলাওয়াত করলে 1000 আয়াত পড়ার সমপরিমাণ সওয়াব হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, পার্থিব ভোগ সামগ্রীতে একে অন্যের উপর আধিক্য লাভের প্রচেষ্টা তোমাদেরকে উদাসীন করে রাখে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরস্থানে পৌঁছো। কাল্লা সাউফা তা'লামুন, কিছুতেই এরূপ সমীচীন নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও শোনো, কিছুতে এইরূপ সমীচীন নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, তোমরা নিশ্চিত জ্ঞানের সাথে যদি এ কথা জানতে তবে এরূপ করতে না। লাতারাউন্নাল জাহিম, তোমরা জাহান্নাম অবশ্যই দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা অবশ্যই তা দেখবে চাক্ষুষ প্রত্যয়ে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেদিন তোমাদেরকে নিয়ামত রাজি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তোমরা তার কি হক আদায় করেছ।